সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা কত দাম যাচ্ছেন এটা?
1,07,000।
কাস্টমার কত বলে কাকা?
1,07,000।
কাস্টমার 1.7 বলে। আপনি কোথা থেকে আসছেন?
এই যে নেই আমার বাড়ি।
ও, এটা তো আপনার পালা গরু, কেনা গরু না? এটা কি? এটা সাইওয়াল? ও, সাইন্দল বেন্ডি। হ্যাঁ, এটা কি বাছুর আছে নাকি কাকা? নাই না, প্রেগনেন্ট? প্রেগনেন্ট না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মানে একটা গরু। গমগ্রাম হাট প্রতি সোমবার সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই হাটটি হয়ে থাকে। এখানে হাসিল অনেক কম। আপনারা যারা যেখান থেকে <clears throat> ভিডিওটি দেখছেন খুব সস্তা দামে এই হাট থেকে গরু ক্রয় করতে পারবেন। কাকা, এই হাট প্রতি সোমবার বসে না?
18 68 34 7219।
বলেন, কি নাম আপনার?
Rashid.
হ্যাঁ, রশিদ আঙ্কেলের সঙ্গে আপনারা যোগাযোগ করে এরকম হৃষ্টপুষ্ট জাতের এবং সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু ক্রয় করতে পারবেন। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই যে এখানে আর একটা গাভিন গরু দেখা যাচ্ছে, এই যে অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান। এই যে এটার কত দাম? 1.5। কত বলে কাস্টমার? 1,35,000। এই যে পাশেরটা, এটা কয় মাসের গাভিন? এটা 5 মাস 6 মাসের দুইটা গাভিন গরু। আর ওখানে একটা গরু ছিল, ওই যে গরুটা নিয়ে গেল, ওই যে গরুটা নিয়ে গেল, ওই যেটা নিয়ে গেল। আপনার প্রতি সোমবার সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই হাটটি হয়ে থাকে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এখানকার হাসিলটা খুবই কম, এখানকার হাসিলটা খুবই কম। আপনার সাশ্রয় দামে গরু ক্রয় করে আপনারা ব্যবসা করতে পারবেন।